হ্যালো আমার হচ্ছে সবাইকে একটা কথা খুব ইম্পর্ট্যান্ট বলার আছে আই এম গোয়িং ফর আ ডিভোর্স আমি ঠিক আমি নাই এবং আমার কাছে মনে হয় যে প্রতিনিয়ত যেভাবে আমাকে আসলে জিজ্ঞেস করা হয় হাজবেন্ড কেমন আছে কি করতেছে ভাইয়া ভালো আছে কি না দাদা কেমন আছে এবং আমি যেভাবে আমাদের রিলেশনশিপটা সুন্দরভাবে উপস্থাপন করতাম সোশ্যাল মিডিয়াতে বলেন যেখানেই হোক এবং এত সুন্দর আমাদের রিলেশনশিপ ছিল আমার মনে হয় যে আই ও সাম এক্সপ্লেনেশান আমি একটা কথা একটু বলে শুরু করি ইফ আই ডাই টুডে প্লিজ রিমেম্বার দিস ইজ নট সুইসাইড ইট ইজ দ্য রেজাল্ট অফ মান্থস অফ ম্যানিপুলেশন মান্থস অফ মেন্টাল ম্যানিপুলেশান আমরা তো বেস্ট ফ্রেন্ড ছিলাম তারপরে আমরা হচ্ছে রিলেশনশিপ তারপরে বিয়ে পারিবারিক ভাবেই আমাদের বিয়ে হয় বিয়ে সাড়ে চার বছর চলে এবং দশ সেপ্টেম্বরে রিলেশনশিপের আপনার দশ বছর পূর্তি হয় তো তো বছর পূর্তি ও আমার তো পরীক্ষা ছিল আমি তো একটা ভিডিও বানাইছিলাম আপনারা দেখছেন কিনা আমার পরীক্ষা ছিল আমি ছয় জুলাই আমার জন্মদিন সাত জুলাই থেকে আমি হচ্ছে টানা পড়াশোনা করতেছি মানে টানা পড়াশোনা মানে আমি আগেও বসতেছি আমার পড়াশোনা মানে একদম ডাই হার্ট পড়াশোনা করা দুনিয়ার কোনো কিছু দেখি না তাই পড়াশোনা করা তো আমি অনেক কিছু খেয়াল করি নাই তো আমার কাছে মনে হইতো হচ্ছিল যে আমার হাজব্যান্ড আমার থেকে ডিস্ট্যান্ট ডিস্ট্যান্টে আছে তো যখন আমরা দশ সেপ্টেম্বরে বরিশালে ঘুরতে যাই তখন আমার কাছে মনে হয় একটু ডিস্ট্যান্ট এর আগে আমি কখনোই কিছুই মনে করি নাই ফিজিক্যালি ডিস্ট্যান্ট মনে হয়েছে মেন্টালি তো কখনো ডিস্ট্যান্ট মনেই হয় নাই এবং একটা জিনিস মনে রাখেন আই কনসিডার্ড মাই হাজব্যান্ড দ্য এপিটম অফ অনেস্টি মানে যদি কোনো সততার প্রতীক বলে কোনো কিছু থাকে আই কনসিডার্ড হিম ওনলি হিম অ্যান্ড হিম ওনলি তার এথিক্যাল ব্যাকগ্রাউন্ড হ্যাঁ মানে সে এথিক্সের যে কথাগুলো বলতো এগুলো আমার কাছে আমি বুঝাই বলতে পারবো না যে আমি সত্য বলতে সততা বলতে আমি শুধু তাকেই চিনতাম তো যেটা হলো যে আমি খুব বেশি হয়তো বা বলতে পারবো না আমার সেই স্টেবিলিটিটা নাই আমি অনেক কষ্টে বলতেছি সেটা হচ্ছে যে দশ সেপ্টেম্বর তো গেল আমি সতেরো সেপ্টেম্বর বাগেরহাটে ডিউটি করতে যেহেতু আমার পরীক্ষার জন্য আমাকে অনেক গ্যাপ দেওয়া হয়েছে তো ওগুলো ডিউটি তো আমার কভার করতে হবে সতেরো থেকে তিরিশ আমার বাগেরহাটে টানা ডিউটি ছিল তো সতেরো তারিখে যাওয়ার সময় আমি ওকে বলি যে আমাদের এত ডিস্ট্যান্ট হচ্ছে তুমি একটা সলিউশন বের করো মানে কি প্রবলেম হচ্ছে কোথায় প্রবলেমটা হচ্ছে সে আমার সাথে দশ বছর এমন কখনো হয় নাই যে জয়ন্ত দশ বছরে কখনো এরকম হয় নাই যে জয়ন্ত আর আমি হচ্ছে একটা দিনও কথা বলি নাই হ্যাঁ একটা দিনও কথা বলি না এটা কখনোই হয় নাই হ্যাঁ মানে একদিন ঝগড়া হয়েছে হয়তো বাট আমাদের ঝগড়াও হয় না ঝগড়া হয় বাথরুমের সিট নিয়ে বা এরকম কোনো কিছু খুবই লেম লেম ঝগড়া হয় আফটার অল হি ওয়াজ মাই বেস্ট ফ্রেন্ড তো যখন আমি সতেরো তারিখে এটা বলে যাই তো এরপরে সে যোগাযোগ বন্ধ করে দেয় কিছুই বলে না আমি এখন আমিই বলছি যে প্রবলেমের সলিউশন বাইর করো আমি আর কথা বলতে পারতেছিলাম না তিরিশ তারিখে সে কুমিল্লায় আমি যাই যেহেতু শ্বশুরবাড়িতে আমি যাই কুমিল্লায় সে শ্বশুরবাড়িতে আমাকে জানায় যে হি ওয়ান্টস টু রিমাইন ফ্রেন্ডস উইথ মি সে আমার শুধুই বন্ধু থাকতে চায় হি ওয়ান্টস সেপারেশন সে মনে করে আমাদের আর এটা আগানোর কিছু নাই আমাদের ফিজিক্যাল কম্প্যাটেবিলিটি নাই সে আমাকে সবসময় বন্ধুর চোখেই দেখছে আমাকে ওভাবে বউ বলে মনে করে নাই এবং আমি আকাশ থেকে পড়ছি হ্যাঁ আকাশ থেকে পড়ছি আমি হ্যাঁ সাড়ে চার বছর ধরে বিয়ে ওই সময় আমি নিতে পারতেছিলাম না হুট করে এমনি তো সতেরো থেকে তিরিশ আমার সাথে কোনো কথাই বলে হুট করে সে এই কথা বলতেছে আমি বললাম তুমি শিওর তুমি কোনো আমাদের সত্যি আর কোনো অপশান নাই আমি কাঁদলাম সারা রাত তারপরের দিন আমি তাকে অনেক অপশন দিলাম সে যেহেতু আমাদের ফিজিক্যাল কম্প্যাটিবিলিটি নাই আমি বলছি দরকার নেই আমাদের ফিজিক্যাল কম্প্যাবিলিটি আমার দরকারই নাই কোনো ফিজিক্যাল মিজিক্যাল হওয়ার আমি জানি আমাদের মেন্টাল কম্প্যাটিবিলিটি কতটুকু এই জোরেই আমি সারা জীবন কাটাই ফেলতে পারবো বাচ্চা কাচ্চা হ্যাঁ আমি বাচ্চা কাছে ইন্টারেস্টেড ছিলাম রিসেন্টলি বিকজ আমি মনে করি যে আমি এখন ফাইন্যান্সিয়ালি কেপাবেল আমার মেন্টালি স্টেবল থার্টি টু মানে আমার কাছে মনে হয়েছে এখন আমাদের সংসার ওভাবে শুরু করা উচিত এবং আমি অনেকবারই বলছি যে লাগলে আমি চাকরি ছেড়ে দিই যেহেতু আমি ভাবতেছি বাইরে যাবো গা তো আমার চাকরি করে কী হবে মানে চাকরি আমি দুই মাস করি তিন মাস করি ছয় মাস করি এক বছর করি আমি তো যাবই আর এইভাবে মানে একবার আমি টেকনাফে কক্সবাজারে তারপরে আমি যখন ঢাকায় ওর জন্য ওর পিছে পিছে এম চেঞ্জিং হিম তখন সে হচ্ছে কুমিলায় চলে গেল পোস্টিং নিয়ে মানে হচ্ছে না হ্যাঁ তো আমি বারবারই বলছি যে আমি বাগেরহাটে না থাকি আমি ছেড়ে দেই বা আমি আসলে কখনো তো আমি আমি সাকিয়া হোক কখনও লবিং করি নাই যদি আমি লবিং করি আমি হচ্ছে করি এবার করি না সে বললো যে না বাগেরহাটে আসো বাগেরহাটে থাকো যেহেতু পনেরো বিশ দিনের মধ্যে তুমি পুরো মাসের ডিউটিটা রোস্টার করে করতে পারতো সবাই নট বাকি দিন তো তুমি ঢাকায় থাকবা রিসেন্টলি এমনও হচ্ছিল যে ধরেন তিন চার দিনের গ্যাপ আমি আসতে চাচ্ছি ও বলতেছে না তিন চার দিনের জন্য আবার ইয়া করে কি করবা মানে ঢাকায় এসে কি করবা এরকমই আমি কোনো ধরনের কোনো গ্যাপ টের পাই নাই আমি কখনোই কোনো কিছু টের পাই নাই আমি সে আমাকে কন্টিনিউয়াসলি লাভ ইউ বলছে ভালোবাসি বলছে কয়েক মাস এই সেপ্টেম্বরের আগেও আমাকে বলছে লাভ ইউ মোর দ্যান আই নো আমি কখনো কিছুই টের পাই নাই আমি তো এমনিও মানে মানে তাকে সত্য ভাবি এবং আমি সবসময় আমি খুবই ডিরেক্ট আমি খুবই স্পষ্টবাদী আমি মনে করি সবাই তাই যাই হোক সে আমাকে বললো যে এরকম সে আমার ফ্রেন্ড থাকতে চাই সে আমি কেবল এটা শেষ করতে চাই সে অনেক ভাবছে অনেক দিন ধরে ভাবছে সে নাকি আড়াই বছর ধরে ভাবতেছে তো ওই দিন তো তিরিশ তারিখে আমার মেন্টাল সংকলন ছিল না এক তারিখে আমি বলছি যে তুমি আড়াই বছর ধরে যদি এটা ভাবো তাহলে আড়াই বছর ধরে যা হয়েছে মিথ্যা তাহলে তুমি যদি আড়াই বছর ধরে ভাবো তাহলে আমাকে তো একটা কয়েকটা দিন সময় দেওয়া উচিত মানে আমি জাস্ট তুমি একটা দিনে বললা যে বাই বাই টাটা আমি চলে যাব মানে এভাবে তো হয় না মানে মানে আমি আমি তো এভাবে করতে পারতেছি না তো যেটা হইল যে সে আমাকে কোনোভাবে সময় দিতে চায় না আমি বললাম মানে আমাকে তো কিছু সময় দিবে দেয় না আমি আমাকে একজন সাজেশন দিল তুই ওকে একটু পার্সোনাল স্পেস দে এবং আমার শ্বশুর শাশুড়িকে ননদ আমি বলেছি তাদেরকে সে বুঝাইছে সে আমার সাথে থেকে এতটাই ট্রমাটিক ফিল করে সে এতটা আমি থাকি না আমি কেমন একটা মানুষকে ট্রমাটিক ফিল করাবো যাই হোক হোয়াট এভার এতটাই সে ইমোশনালি স্ট্রেস নাকি থাকে যে সে যদি এরকম কন্টিনিউ করে দুই তিন মাসে তাকে নাকি হসপিটালাইজড হইতে হবে এটা আমার শ্বশুর শাশুড়িকে বলছে আমার নন বলছে এইদিকে এটা আমি আবার জিজ্ঞেস করছি তখন সে বলছে না না আমি এভাবে বলি না আমি বলছি যে তোমাকে যদি আমি সত্য কথাটা না বলতাম যে আমি তোমাকে ফ্রেন্ড হিসেবে ভাবি বউ হিসেবে না তাহলে আমি হসপিটালাইজ হইতাম অ্যান্ড হোয়াট এভার আই এম সিং টু ডে আই হ্যাভ এভরি বিট অফ প্রুফ এভরি এভিডেন্স আই হ্যাভ দ্যাট আচ্ছা গেল তো আমি ভাবলাম কি পার্সোনাল স্পেস দিই পার্সোনাল স্পেস দিল আমি যার সাথে প্রতিদিন কথা বলি আমার পক্ষে এটা ইজি না কথা না বলে থাকা আমি এমনিও কারোর সাথে কখনো ঝগড়া করতে পারি না আমি আবার জায়গা কেমন আসো কি করো খাও নাকি হ্যান ত্যান সে কোনোভাবেই মানে ইন্টারেস্টেডই না হ্যাঁ ভালো কথা আমি ভাবনা যে পার্সোনাল স্পেস দিই আমি কই যাবো হ্যাঁ কই যাবো এখন আমার বাসা তো ধানমন্ডিতে এখন বাসাতে যদি পার্সোনাল স্পেস দিতে হয় তাহলে আমি তো এখন বাগেরহাটে যেতে পারতেছি না কারণ বাগেরহাটে তো আমার এক থেকে বারো কোনো ডিউটি ছিল না তো আমি কি করব আমি হচ্ছে এই প্রথম একজনকে বলে আমি বলছি আমাকে বার্থডে ফাউন্ডেশন ট্রেনিং দাও দেন ভাই আমি আর পারতেছি না আমার যাইতে হবে স্পেশালি আমার মনে আছে আমি দশ তারিখের দিকে আমি প্রথমবার সুইসাইড করার চেষ্টা করছি আমি হাত কাটছি আই এম নট প্রাউড অফ ইট আই এম নট প্রাউড অফ ইট আমি অনেক দুর্বল ছিলাম আমার কাছে মনে হচ্ছিল আমার হাজব্যান্ড যাকে আমি যে আমার বেস্ট ফ্রেন্ড যার সাথে আমার দশ বছর রিলেশনশিপ সে আমাকে এত বছর পরে সে আমাকে শুধু বউভাবে I felt like I'm the ugliest person in the world. I still feel like that. So I still feel like that. সো আমার মনে হয়েছে আমার এমনিও মানে আমার এমনিও মনে হচ্ছে সোশ্যাল ওয়ার্ক করেও বা কিছু হইতেছে না দেশের কিছু করতে পারতেছি না ভালো মানে আমি দেশকে একদম অরিপ উঁচুতে দেখতে চাচ্ছিলাম কিছু আমি করতে পারতেছি না আমার একটাই খুঁটি ছিল আমার হাজব্যান্ড তাকেও আমি পাচ্ছি না সে আমাকে ফ্রেন্ড ভাবে সে আমার থেকে সেপারেশনে যেতে চায় সে আমাকে সময় দিচ্ছে না আই ফেল লাইক আমার আসলে জীবনে আর কিছু করার নাই আই ফেল লাইক দ্যাট আমি প্রথমবার সুইসাইড করি সুইসাইড করার চেষ্টা করি এরপরের বার আমি হচ্ছে ভাবলাম যে সুইসাইড করার চেষ্টা করলে আমারই তো আমি নিজেই পোস্টমর্টেম করি আমার এখন কান্নাও পাচ্ছে হাসিও পাচ্ছে আমার কলিগরাই দেখবে আমি পোস্টমর্টে আমার করলে আমার পোস্টমর্টে তারাই করবে তাহলে মেক লেস মেক ইট লুক লাইক অ্যান অ্যাক্সিডেন্ট কারণ আমি জানি আমার বান্ধবী মানুষই বা কেউ আমাকে পোস্টমর্টম করতে দিবে না যদি অ্যাক্সিডেন্টাল ডেথ হয় সো আমি স্কুটি এমনভাবে চালাইসে আমি ট্রাকের তলে পড়তে গেছিলাম ট্রাকটা শেষ মুহূর্তে থামছে আমি দুইবার যখন এটা করছি তখন আমি ভাবছি আই নিড হেল্প এবং আই নিড ব্যস্ততা আমার ঘরে এভাবে থাকলে হবে না জয়তো এরকম বলতেছে যে তুমি থাকো না চারটা রুম আমাদের তুমি একটা একটা রুমে রুমে আমি থাকবো সমস্যা নাই তো বা এরকম বলছে যে আমরা অ্যামিকেবলি থাকি তোমার এখনই তো সবকিছু চেঞ্জ করার কোনো দরকার নেই এরকম ভাবে কথা বলে বারবারই বলে অ্যামিকেবলি অ্যামিকেবলি শেষ করতে চাইছে আমি বললাম কিরে ভাই আমি অ্যামিকেবলি কীভাবে শেষ করবো তারপর সে বলতেছে ঠিক আছে আমি দিদির বাসায় চলে যাবো তুমি এখানে থাকো আমি বললাম কি কিরে ভাই তো তোমার সব জিনিস আশেপাশে আমার তুমি কেন আমাকে এতটা কষ্ট দিবা কেন আমাকে এতটা কষ্ট দিবা যে আমি তোমার জিনিস আমাদের সংসারের মাঝখানে আমার তিলে তিলে গড়া সংসার আমার প্রত্যেকটা জিনিস নিজের টাকায় কেনা কিছু জিনিস আমাদের কম্বাইন্ড কেনা সাজানো গুছানো অ্যাটলিস্ট আমার সেগুলোর মধ্যে আমি কীভাবে থাকব আমি এতটাই আনস্টেবল যে আমি ফোন কাঁপতেছে আমি মানে বলতে পারতেছি না এনিওয়েজ আমি মেন্টাল ব্রেকডাউনে ছিলাম তখন আমার লাইফ সেভিং হিসেবে লাইফ সেভার হিসেবে বার্থডে আমার নাম আসে আমি চোদ্দ তারিখে বার্থডে আসি সারা সারাদিন ব্যস্ততা পিটি হ্যান ত্যান আমি ভালো প্রথম প্রথম দিনই আমার যে রুমমেট আপুকে আমি সব বলে ফেলি কারণ আমি এই কষ্ট চাপাতে পারতেছিলাম না আপু খুব সুন্দরভাবে শুনছে আমাকে দেখে শুনে রাখে সবসময় সেই দিন যখন আমি বৃহস্পতিবার যাই জয়ন্ত কখনো শুক্র শনিবার থাকতো না মানে আমি যদি বৃহস্পতি শুক্র শনি ছুটিও পাই সে শুক্র শনিবার সবসময় ডিউটি রাখতো বারবারই বলতাম চেঞ্জ করো বলে কি না শুক্র শনিবারে আসলে প্রশাসনিক কাজগুলো কম থাকে সে সাজেদা ফাউন্ডেশনে সাইকাইট্রি হাবে জব করে হ্যাঁ সাইকাট্রি হবে আর এম ও হিসেবে সাইকায়ট্রিস্ট হিসেবে জব করে হ্যাঁ এবং সাইকায়ট্রিস্ট হিসেবে যত ধরনের ম্যানিপুলেশন সম্ভব হি ইজ আ ভেরি গুড ডক্টর হ্যাঁ সে যতভাবে একটা মানুষকে ম্যানিপুলেট করা সম্ভব হি নোস হ্যাঁ আমি কখন কি স্ট্যাটাস দিতে পারি আমি কোন স্টেপ কখন নিব সে সব কিছু আগে থেকে জানে সে আমাকে কেন সে তার রুগীদেরও মেন্টাল ম্যাপিং এত ভালো করতে পারে যে আমি জানি একটা দিন সে বাংলাদেশে লিডিং সাইকায়ট্রিস্ট হবে এবং আমি যখন সুইসাইডও করতে চাচ্ছিলাম যাক আমি ওই কথায় না যাই আমি ওইটাতে না যাই আমি বার্ডে আসলাম এবং প্রথম বৃহস্পতিবারে আমি গেলাম ঢাকাতে তেইশ তারিখে আমার মনে আছে এবং আমি ওইভাবে প্ল্যান করে গেলাম যে আমার শান্ত মাথায় কথা বলতে হবে আমি প্রত্যেকবার কথা বলতে গেলে কেঁদে ফেলি আমি তো এত দুর্বল না আমার তো শক্ত হইতে হবে হ্যাঁ এবং আমি আমাদের কমন ফ্রেন্ড আমাদের শ্বশুর শাশুড়ি ননদ নন্দ সবার সাথে কথা বলছি হ্যাঁ তারা কেউই চায় না আমরা সেপারেটেড হই সবাই আমাকে অনেক ভালোবাসে কোনো ধরনের কোনো কমতি আমি দেখি নাই তো যেটা হলো যে আমি তেইশ তারিখে তেইশ অক্টোবর গেলাম এবং তেইশ অক্টোবরে যে আমি বললাম যে দেখো তুমি আসলে আড়াই বছর ধরে ফিল করতেছ তাহলে কি সব মিথ্যা হলো তো বলতেছে না না আড়াই বছর না আড়াই বছর ধরে আমি বুঝতে পারতেছিলাম কিছু একটা সমস্যা হচ্ছে তিন চার মাস ধরে ফিল করতেছি তাই আমি বললাম জয়ন্ত তিন চার মাস ধরে একটা জিনিস ফিল করে দশ বছর একটা সম্পর্ক নষ্ট করাটা কি ঠিক হচ্ছে কারণ তিন চার মাসে তো আমি আমার পরীক্ষা নিয়ে এতটা এতটা ব্যস্ত ছিলাম বা আমি এতটাই অন্ধ ছিলাম পরীক্ষা তো তোমার জন্যই দিচ্ছি বিদেশে তো তোমার জন্যই যেতে চাচ্ছি আমার তো এখানে বিসিএস আছে আমার তো এখানে যাওয়ার প্রথমে কোনো ইচ্ছা ছিল না তাহলে তো মানে আমার তো পরীক্ষা ছিল তুমি তো যাও তোমার পরীক্ষার সময় তো আমি এরকম করি না সে না আমি আগেই বুঝতে পারছিলাম তিন চার মাস আমি বললাম যে তাহলে তুমি যদি এখান থেকে তিন চার মাস সময় নিয়ে ভেবে থাকো তিন চার মাসে যা করতে আমি ধরে নিলাম মিথ্যা তাহলে আমাকে এই পাশ থেকে গেট ওভার করার জন্য তিন চার মাস সময় দাও হ্যাঁ আমি এত দুর্বল না যে আমি গেট ওভার করতে পারবো না কিন্তু তিন চার মাস আমাকে সময় তো দিতে হবে জাস্ট একদিন আমি শেষ করে দিলাম আমি তো জীবনে বলতে তো চাই আমি একটা সম্পর্ক শেষ করছি আমি নিজের চেষ্টা ছিল আমি সাকি হক আমি ট্রাই না আমি একটা রিলেশনশিপ বলছি আর আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিছি এটা তো আমি নিশ্চয়ই না আমাকে যদিও আজকে অ্যান্টার্কটিকা থেকে কল করে আমি আজকেই আন্টার্টিকায় যাবো আমি কখন মানে আমাকে যদি বলে যে আর আমি অনেক কিছু জিজ্ঞেস করছি আমি জিজ্ঞেস করছি যে আমি কি লম্বা হব তুমি জানো অপারেশনের মাধ্যমে এখন হয় আমি কি ফর্সা হব আমি কি ওয়েট পুটন করবো ওয়েট লুজ করব কি চাও তুমি যা চাও আমি জানি আমাদের মেন্টাল কম্প্যাটিবিলিটি কোনো প্রবলেম নাই যা চাও তাই হবে এখন বাংলাদেশ বাংলাদেশ কেন পৃথিবীর যে যুগ যা চাও যেভাবে চাও যেমন চাও তাই করতে পারবো আমি কোনো সমস্যা নেই বাচ্চা বাচ্চা নিয়ে আমি তোমাকে কোনো প্রেশার দেবো না দরকার হলে আমরা আইভিএফ এ যাবো স্পার্ম ডোনেশন আছে অ্যাডপশন আছে অনেক কিছু আছে এটা এখন আমার জন্য টার্গেট না আমি ওই কথা কখনো উঠাবো না প্রেশার ফিল কিছু করা কিছু বললাম তো সে পরের দিন আমাকে জানালো মেসেজ দিয়ে যে সে দুই মাস আর একটু দেখতে চাই আমি খুব খুশি মনে ছিলাম কিন্তু আমার বন্ধু ইরফান আমাকে বলছে দোস্ত থার্ড পার্সনের সম্ভাবনাটা ওরাই দেওয়া যায় না আমার রুমমেট আপু আমাকে বলছে এবং আরেকজন আমাদের এখানে বাড়ির কলিগ আমার সে বলছে আপু আপনি শিওর তো আর কেউ নাই তো এখানে আমি বললাম না ও গিয়ে কিনা আমি তাও জিজ্ঞেস করছি ও কাউকে পছন্দ করে কিনা আমি শুধু না সবাই নন ননা শ্বশুর শাশুড়ি সবাই বসে জিজ্ঞেস করছে ও সবসময় বসছে না না কেউ নাই কাউকে এরকম পছন্দই করে না তারপরে যেটা হইলো যে আমি তো সুইমিং পুলে ডুবে গেলাম উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখ না আঠাশ তারিখে যে আমি ডুবে গেলাম এই তো অক্টোবরে হ্যাঁ ডুবে যাওয়ার পরে আমার কানে একটাতে পর্দা একদমই বাল্জড হয়ে গেছে রুমি স্যার বলছে আরেকটু হলে ফেটেই যাইতো তারপরে হচ্ছে আমি বৃহস্পতিবার ঢাকায় আসার আগে বুধবারে আমার অনেক জ্বর অনেক কানে ব্যথা তো আবার এদিকে জয়ন্ত আমাকে একটা যেহেতু সে দুই মাস টাইম দিচ্ছে তাই আমরা খাচ্ছি দাছ খাচ্ছ কিনা দাচ্ছ কিনা লিঙ্ক শেয়ারিং করতেছিলাম লিঙ্ক সে একটা হ্যারি পটার রিলেটেড একটা লিঙ্ক শেয়ার করছে আমি ঢুকে দেখি সেটা জয়ন্তর প্রোফাইল প্রোফাইল থেকে আসছে জয়ন্ত তো ফেসবুক ইউজ করে না একটা যেটা নাম এবং এটার একটাই মাত্র ফ্রেন্ড নাম হচ্ছে অদিতি ঐশী জয়ন্ত আমাকে অদিতির আমাকে এই মেটার সাথে পরিচয় করাই দিছে জুন মাসে বলছে এ তোমার ফ্যান তুমি তোমার সাথে আমি ছবি তুলতে চাই তুমি তুলো আমার ঘরে এভাবে হাত দেওয়া একটা ছবি আছে হ্যাঁ এবং আরেকটা দিন যেটা হয়েছে যে আমার খুব অসুস্থ ছিলাম পরীক্ষার মাঝেই মনে হয় আমি হচ্ছে জয়ন্তক বসে ও আমাকে সবসময় ঘুমপাড়ায় দিত তো আমি বলছি যে তুমি আমাকে ঘুম পাড়ায় দাও তো ও ঘুম পাড়ানোর নাম করে চ্যাট করতেছিল হ্যাঁ এবং আমি দেখতেছিলাম যে অতিথির সাথে চ্যাট করছি আমি পড়তেছিলাম না আমরা কখনোই কেউ কারো ফোন কখনো শেয়ার করি না চ্যাট জীবনও দেখি নাই দশ বছর কখনো না আমার অবশ্য ব্যাংকের পাসওয়ার্ডটা দুনিয়ার মানুষ জানে তো আমি তখন পরের দিন বলছিলাম যে তুমি আমার আমি বলছি আমার যে এত অসুস্থ লাগতেছিল তুমি এর মাঝে অদিতির সাথে চ্যাট করা তোমার স্টাফ সে হচ্ছে সাইকোলজিস্ট না না ডাক্তার ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে ইউনিভার্সিটিতে পড়তো আর কি মেয়েটা তো তার সাথে তোমার চ্যাট করা খুব ইম্পর্টেন্ট হইলো মানে আমাকে ঘুম পাড়ায় দিয়ে পরে চ্যাট করতে তো সে বলতেছে না বাচ্চা খাচ্চা মানুষ সুইসাইডাল টেন্ডেন্সি আছে তাই কাউন্সেলিং করতেছে বললাম আচ্ছা ঠিক আছে কিন্তু মানে প্রায়োরিটিটা আমি একটু ডিসার্ভ করতেছিলাম তো সে বলছে সরি আসলে ভুল হয়ে গেছে পরে খেয়াল রাখবো এরকম কোনো ঝগড়া আমাদের জীবনও বাই হয় নাই জীবনও হয় নাই আচ্ছা তো যেটা হলো যে আমি যখন দেখলাম জয়ন্তর একটা প্রোফাইল ফেসবুক এবং একটাই মাত্র ফ্রেন্ড অদিতি এবং তখন আমি জয়ন্তর জয়ন্ত ফ্যামিলিকে আমি এত নিজের ফ্যামিলি মনে করি যেটা কারণে আমার অ্যাকশন নিতে এত দেরি হয় বা এত দেরিতে বললাম তো আমি প্রথমেই জানাইছি হচ্ছে দিদিকে দিদি জানো তোমাদের মগবাজারের বাসায় কেউ না আসলে পারে না মেয়েটা আবার মগবাজারের কলোনিতে থাকে মানে ওই যে কলোনিটা আছে বিটিসিএল এর কলোনি ওখানে জব করে বিটিসিএল এ আর দিদিদের বাসাও হচ্ছে বিটিসিএল এ তো দিদি বলতেছে সব শেষে সামারি সাকিয়া গো উইথ ইউর ইনস্টিংক্ট আমি পরের দিন প্ল্যান করছি বৃহস্পতিবার ছিল আমি প্ল্যান করছি আমি যাব এবং আমি ফোনটা দেখবো যেভাবে হোক আমি প্রথমে বৃহস্পতিবার রুমি স্যারের কাছে দেখায় রাত নয়টার দিকে বাসায় গেছি রাত নয়টার দিকে বাসায় যেয়ে আমি হচ্ছে ফোনটা হাতে নিছি হ্যাঁ ওর ফোনটা হাতে নিয়েছি এবং নিয়ে বলছি যে পাসওয়ার্ড দাও না দিব না আমি যাই বলতেছি এক তো আমি অনেক কিছু ভুলা যাই দ্বিতীয়ত অনেক ঘটনা কম্প্রেস করে বলতেছি এত আমি সবাইকে বোর করতে চাই না বাট ইউ নিড টু নো আর লট অফ পিপল যারা আমার শুভাকাঙ্ক্ষী দে নিড টু নো তো ফোনটা আমি নিছি সে দিবে না সে মানে ফোন আমার খাতেই অবশ্য টেনে নেয়নি তবে বলতেছে যে না আমার ফোনটা দাও ব্যাগ দাও এটা আমার পার্সোনাল প্রপার্টি তুমি কেন বুঝতেছো না মেন্টাল প্লেসে তোমাকে আমি বউ মানেই না এরপরে ফোনটা নিয়ে ধস্তাধস্তি হলো সে কেমনে কেমনে আমাকে ঘুষি মারলো আমার নাক দিয়ে রক্ত পড়লো সেটা দেখে মনে হয় সে হকচকায় গেছে হকচকায় যেয়ে সে বলছে যে আমি তো বলছি আমি বাসা থেকে চলে চলে যাবো তুমি আমাকে মেরে ফেলবা আমি এত ভয় পাচ্ছিলাম ওকে আমি এত হিংস্র কখনোই দেখিনি আমি দশ বছর ধরে ছেলেটাকে চিনি আমি ওকে হিংস্র কখনো দেখি নাই সে হিংস্র হয়ে গেছিল আমি আমি মোটামুটি এক একটা কোনায় গেছি কোনায় যে বসে আমি ওর ফোন আমার হাতে আমার ফোন আমার হাতে অ্যান্ড আগেইন আই হ্যাভ প্রুফ আমি আর এই বেশি কিছু পাবলিকলি বলবো না বাট আই হ্যাভ প্রুফ স্টিল তারপরে সে আমাকে বলছে আমি বলছি না তুমি আমাকে মেরে ফেলবা তুমি সরে যাও সরে যাও এরপরে সে হচ্ছে সে মানে ইয়া করে বলছে তোমাকে তুমি সত্যি কথা বলেই নাই তারপর কী সত্যি কথা কি সত্যি কথা বলে না বলে না বলে না আরও এক ঘন্টা এগুলো প্যাচায় সে আমাকে বলতেছে তোমাকে তুমি আমাকে প্রমিস করো যে তুমি এটা আমি ছাড়া তুমি ছাড়া আর কেউ জানবে না মানে আমার বাবা মাছ থেকে শুরু করে কেউ জানবে না তো আমি ভাবছি এটা নিশ্চয়ই অনেক সিরিয়াস কিছু হতেই পারে কি দুনিয়া আসছে এখন হয়তো হতেই পারে সে ছেলেকে পছন্দ করে কোনো হতেই পারে আমি এইভাবে বসে হ্যাঁ ঠিক আছে তো সে বলছে যে জুলাই মাসে নাকি তার একটা ইনফ্যাচুয়েশন ছিল সে যা বলছে আমি শুধু তাই বলতেছি সে বলছে জুলাই মাসে নাকি তার প্রথম একটা ইনফ্যাচুয়েশন হয়েছে অ্যান্ড দে কিস্ট তার চুম্মা খাইছে অ্যান্ড হি ওয়ান্টেড টু ডু ইট আগেইন এবং ওইটা নিয়ে সে ডিসেম্বর পর্যন্ত ভাবতেছে এই চারটা লাইন তা আমি বললাম হ্যাঁ ঠিক আছে ক্যাটরিনা কাইফে চুমা দিল তো আর একবার চুমা দিতে মন যাবে আমি এতটাই প্লেফুল তো ঠিক আছে মেঘটাকে মেয়েটাকে বলে না বলে না বলে না পরে জানলাম সেই অদিতি মেয়েটা অদিতি সরকার ঐশী নাম ফেসবুকে অদিতি ঐশী তো সে এখন ফেসবুক ডিঅ্যাক্টিভেট করে রাখছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে সাইকোলজি থেকে পাশ করছে সাজিদা ফাউন্ডেশনে পার্ট টাইম করে আচ্ছা তো আমি বললাম তুমি তুমি তো খারাপ খারাপই আমি এমন মেয়েই না যে আমি একটা মেয়েকে দোষ দিব হ্যাঁ কিন্তু এই মেয়েটা তো জানতো যে তুমি আর আমি হচ্ছে বিবাহিত হ্যাঁ আমাদের সাড়ে চার বছরের বিয়ে রিলেশনশিপ তো আরো অনেক আগে টোটাল দশ বছরের রিলেশনশিপ তো পাবলিক দেই সে কিভাবে আমাদের মাঝে আসে এটাতে অনেক খেপে গেল বললো দের ইস নো আওয়ার ইন দিস রিলেশনশিপ মানে আমাদের রিলেশনশিপে কোনো আওয়ার বা আমাদের বলতে কিছু নাই আমি আবার ভয় পিছাই গেছি সে বলতেছে ফোন দাও বলতে দিব না কতদিন ধরে চলতেছে বলতেছে ইনফ্যাচুয়েশন বলছে কতদিন ধরে চলতেছে বলে না তারপরে আমি বলছি ফোন দিব না আমি তো তারপরে ও আগে আসে আমি বলছি তুমি ফোন নিতে পারো কিন্তু আমাকে রক্তাক্ত না করে তুমি ফোন নিতে পারবা না তারপর সে আবার পিছায় গেল অনেক কাহিনী করে অনেক দেরি করে মনে হয় রাত একটার দিকে সে আমাকে মনে হয় ফোনটা দি ফোনের পাসওয়ার্ডটা বসে পাসওয়ার্ড নিলাম নিয়ে চ্যাট দেখা শুরু করলাম জুলাই পর্যন্ত চ্যাট ছিল জুলাইয়ের আগে ডিলিটেড বা সে আমাকে বসে সে রিবুট করছে বাট আমি জুলাই পর্যন্ত দেখছি এমন কিছু নাই তারা করে নাই সে মেয়েটাকে বউ বলে প্রতি পরমেশ্বর বলে মেয়েটাকে এরকম বলতেছে যে আমার জীবনে একটাই ইচ্ছা আপনাকে শেষ শেষ আমার জীবনের শেষ মুহূর্তে আপনি আমাকে সিঁদুর দিয়ে দিবেন আরও কত কী তারপরে তারা কামড়া কামড়ি কি করে নাই আমি পাবলিকলি হ্যাঁ কী চাই আসে আমি তো ডেড অলরেডি আই আই অ্যাম ইন ইন্টার্নালি ইন্টারনালি এমন কিছু নাই হ্যাঁ থাম্পিং মর্নিং তো আমি বললাম তুমি না মাত্র বললো যে কিস বললো যে ইট স্টার্টেড উইথ আ কিস আই ডিডেন্ট সে কিস আই সেড ইট স্টার্টেড উইথ আ কিস আমার কত দূর গেছে বলে কি সেকেন্ড বেস সেখানে দেখতেছি মেয়েটাকে কন্টিনিউসলি লাভ ইউ বলতেছে মেয়েটা তারা লাভ ইউ বলতেছে হাবি যাবি কত কিছু মানে জুলাই পর্যন্ত সেটা চলতেছে জুলাইয়ের পর্যন্ত আমি চ্যাট জুলাইয়ের চ্যাটই শুরু হয়েছে ইউ দিয়ে তার মানে কাহিনী তো আর আগে নিশ্চয়ই কাউকে বলবো না তার নিশ্চয়ই আরো এক দুই মাস আগে তার পরিচয় আমি চ্যাটগুলো দেখতেছিলাম আর আমি ভাবতেছিলাম যে এটা কে আসলে আমি যদি আমি তো দশ বছর কখনো চ্যাট দেখি নাই কার সাথে চ্যাট করতেছি আমি মানে কষ্ট পেতে পেতে আমি আর কষ্ট পাচ্ছিলাম না এত বাজে বাজে চ্যাট ছিল এত বাজে বাজে চ্যাট ছিল এত অশ্লীল চ্যাট ছিল এবং অনেকে সময় মিলেও যাইতেছিল মানে ওই সময় ওকে লাভিয়ে বসে আমি জানি যে আগস্টের ওই তখনও আমাকে লাভিয়ে বসে ওই মেয়েটাকে বলছে যে তোমাকে আমি এয়ার কুলার কিনে দিই তোমার নিশ্চয়ই গরম লাগে আমাকেও বসে বাঘেরহাটে তোমাকে এয়ার কুলার কিনবে আমি আবার মাঝে মাঝে হাই ফেলতেছিলাম আমি কি আমি হাইজিও ফেলতেছিলাম হ্যাঁ তুমি তো তারপরে লাস্টে হচ্ছে রাত আড়াইটার দিকে ও বলতেছ তুমি কি চলে যাবে বাসা থেকে আমি ফোনটা ওকে ব্যাক দিলাম কারণ ও বসে ফোনটা নিয়ে না নিয়ে নিবেই বলছে না আমি কেন যাব তুমি যাও বাসা থেকে তো বের আমি হব না তুমি হবা তারপরে আমি বললাম তুমি যেটা করলা এটা কি চিটিং না হ্যাঁ চিটিং তারপরে আমি বললাম তুমি যে এতদিন ধরে বলছো তুমি আমাকে ফ্রেন্ড হিসেবে চাও অ্যামিকেবলি শেষ করতে চাও সেপারেশন চাও বলে হ্যাঁ এটাই তো আউটকাম তাই এটা বসে বসে এই কারণটা তোমার বলার প্রয়োজন ছিল না বলে কি না এটা তো সেকেন্ডারি জিনিস এটা বলার কি আছে মানে যেটা ইম্পর্টেন্ট আমি সেটা বোঝি এই নিয়ে অনেক কথাবার্তা তারপর আমি তাকে বললাম যে আমি তো এটা সবাইকে জানাবো আমি মাকে জানাবো বাবাকে জানাবো মানে শ্বশুর শাশুড়িকে জানাবো আমি অদিতির মা বাবাকেও জানাবো তখন সে আমাকে বললো তুমি আমার ধো ড্যাশ করবা আমি গালি কখনো ওর মুখে দশ বছরে শুনি নাই সে আমাকে কিভাবে বল তুমি আমার করবা পরে বাইরে চলে গেল বাসা থেকে রাত আড়াইটায় আমি জানতে পারি যে শুক্র শনিবারে সে ডিউটি নিত এবং ওই দিন রাতে আমি আমার গার্ডের বলি যে আচ্ছা আমার একটা সোনার গহনা চুরি হয়েছে একটা মেয়েকে দিচ্ছি মেয়েটার ছবি দিচ্ছি তুমি দেখো তো এটা চিনো কিনা গার্ডকে বসি গার্ড বলে কি ম্যাডাম আমি আপনাকে অনেকবার বলার চেষ্টা করছি সেপ্টেম্বরে আপনাকে একবার খালা সেপ্টেম্বরে খালা আমার বাসার বুয়ার খালা সে আমাকে একবার বলছিল যে খালা দাদা মনে হয় একটা মেয়েকে বাসায় নিয়ে আসছে আমাকে রাসেল বারবার বলতেছে তো আমি বলছি আরে তোমরা এত খারাপ তোমরা এইসব ভাবো আমি যদি একটা মেল কলিগ আমার বাসায় এমনি আসে তাহলে তোমরা এটাই ভাববা আমিও তাদের দুজনকে অনেক ছাড়ছিলাম তারপর তারা আমাকে কখনো কিছু বলে নেই আমি গার্ডের মাধ্যমে জানতে পারলাম যে জয়ন্ত প্রতিটা দিন যখনই আমি থাকতাম না বাগেরহাটে ডিউটি করতাম তার জন্যই এত তেইশ চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা টানা এমনভাবে ডিউটি করতাম যাতে আমি একটু বাসায় তাড়াতাড়ি যেতে পারি ঢাকায় তাড়াতাড়ি সংসারে সময় দিতে পারি তখনই সে মেয়েটাকে নিয়ে আসতো কী করতো এটা তো বুঝাই যায় আমি যখন দেখলাম যে ভাবলাম যে আমারই বিছানায় আমারই বেডশিটে আমাকে আবার গাড়ি ভাবে বলতেছে ম্যাডাম মাঝে মাঝে সাড়ে সাত ঘন্টা থাকতো মাঝে মাঝে সাড়ে চার ঘন্টা থাকতো আমি বললাম লাস্ট কবে আসছে ম্যাডাম আপনি যে বৃহস্পতিবার বিকাল আসছেন না ওই দিনও তো আসছে ম্যাডাম মোনাস আপনি একদিন ট্রেনিংয়ে গেছিলেন শাড়ি পরে আপনি ট্রেনিংয়ে যখনই বের হয়েছেন তারপরপরেই নিয়ে আসছে আপনি যখন আবার ট্রেনিং থেকে ফিরছেন তার আগে আবার দিয়ে আসছে এবং তারা চারজনও যে একসাথে বের হয়েছে এটাও হয়েছে মানে আমাদের বাসায় আরেকজন শাশুড়ির দেয়া খাটে আমারই বেডে আ হোটেল এবং জয়ন্তর একটা রিগ্রেটও নাই আমি একটা সরি পর্যন্ত পাইনি আমি কুমিল্লায় শ্বশুর শাশুড়িকে যখন বসি আমার ননদের সামনে শ্বশুর শাশুড়ি তো কাঁদবেই মা তো কাঁদবেই আমার বাবা পর্যন্ত মানে আমার শ্বশুর পর্যন্ত কেঁদে ফেলছেন যখন আমি বিদায় নিচ্ছি তাদের কাছ থেকে কয়েকদিন আগে আমি বার্ডে বলছিলাম আমার শ্বশুর অসুস্থ এই বলে আমি গেছিলাম আমার শ্বশুর পর্যন্ত কেঁদে ফেলছে জয়ন্ত তখন পানি খায় তার কোনো রিগ্রেট নাই সে ধরেই নিতে তাকে কোনোভাবে পোতার সে এবং কয়দিন আগে আমার এক ছোট বোনকে বলছেও যে ও তো আমাকে কিছুই করতে পারবে না প্রতারণা মামলা কীভাবে কি করবে প্রতারণা মামলা তো বাংলাদেশে চলে না অ্যাসল্টের মামলা তো যৌতুক যদি না লেখা হয়েছে যৌতুকের জন্য মারা হয়েছে পুলিশ অ্যাসল্টের মামলা এভাবে নেয় না আমি তো জানি আর মেয়ে তো অবিবাহিত অবিবাহিত হলে তো হবে না আবার অ্যাডাল্টারি কিন্তু মেয়েদের মেয়েদের মামলা হয় ছেলেদের না ও কী করবে তো কিছুই করতে পারবে না আর আমার এটাও মনে আছে যে ওরা যে চ্যাটে মেটা একবার লিখছিল যে আপনার পরিবার তোমাকে কখনো মেনে নেবে না যখন জয়ন্ত লিখছিল আমি যদি বুঝাতে পারি আমার পরিবারকে যে আমি অনেক স্ট্রেসে আসি আমি অনেক আনহ্যাপি ঠিকই মেনে নেবে আমার পরিবারের কাছে আমি জানি আমার শাশুড়ির কাছে দুইজন মাত্র ইম্পর্টেন্ট টুস্কি আর জয়ন্ত আমি জানি আমার শ্বশুর শাশুড়ি ঠিকই একটা দিন মেনে নেবে কিন্তু আমি যদি সেদিন মারা যেতাম আমি যদি সুইসাইড করতাম এবং আমাকে যে ট্রমাটার মধ্যে ফেলায় আমি মরে গেলে তো তার লাভ আমি মরে গেলে অনেক লাভ হ্যাঁ আমি যদি মরে যাই তাহলে সিম্পলি সে কয়েক মাস পরে মেয়েটাকে বিয়ে করতে পারবে তার তো কোনো হ্যাসেল নাই এবং আমি আমি লা মানে মরা হাতি লাখ টাকা আমি মরলে আমার জীবন বীমা আছে সব কিছু নমিনি আমার হাজবেন্ড ইট ওয়াজ প্রি প্ল্যান্ড তো আমি সবাইকে যেটা বলতে চাচ্ছি আজকে আমি এগুলো বলার কারণ হচ্ছে আমাকে একজন ভিডিও পাঠাইছে মেয়েটাকে সে জড়ায় ধরতেছে পাবলিকলি ঢাকা ইউনিভার্সিটি ক্যাফেটেরিয়াতে এগুলো নেওয়া আমার পক্ষে ইজি না ইজি কখনোই না আমি এভাবে পাবলিকলি বলতে চাই নাই আমার বলতে বাধ্য হলাম এই যে আমাকে এত মানুষ চিনে ওর তো ফেসবুকও নয় ওর তো কিচ্ছুটা করতে পারতেছি না আমরা কিচ্ছু করতে পারতেছি পারতেছি তো না কিছুই করতে পারিনি হয়তো বা কিছুই করতে পারবো না কিন্তু ইফ আই ডাই টুডে অর টুমরো সে আমাকে লোয়েস্ট ফিল করাতে পারত যে জানো জুলাই মাস থেকে আমার একটা ভালো লাগে আমি তার সাথে থাকতে চাই আমি অনেক কষ্ট পাইতাম কিন্তু আমি বুঝতাম আমি এতটাও আমি এতটাও নেরো না আমি বুঝতাম হতে পারে লাইফ এরকম কিন্তু সে যে মাসের পর মাস আমারই বাসায় নিয়ে এসে চিটিং করছে এবং আমাকে অ্যাসল্ট করলো সে চিটিং ধরার কারণে সে হিংস্র হয়ে গেল আই ক্যান নট ফর গিভ দ্য